ডিমের এই রেসিপিটা থাকলে আর কিছু লাগবে না। এই রেসিপিটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, এতই টেস্টি। চলুন তাহলে দেখে আসা যাক এই রেসিপিটা কীভাবে বানিয়েছি।
বন্ধুরা, মামুনি রান্নাঘরে ভিলেজ ফুডে আবার আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ভাপা ডিমের কারি করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। চলুন তাহলে প্রথমে আমি রান্নাঘরে চলে যাবো আর রেসিপি শুরু করব। নিয়েছি একটা একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনে আগে থেকে। এই কড়ার মধ্যে জল দিয়ে দেবো ডিমটা ভাপিয়ে নেওয়ার জন্য। এখানে আমি উনুনটাকে ধরিয়ে দেব। এদিকে উনুনটাকে ধরিয়ে দিয়েছি। এবার আমি ডিমটাকে ভেঙে নেব। প্রথমে একে একে ডিমগুলো সব এই বড় বাটিটার মধ্যে ভেঙে নেব। আমি আটটা ডিম ভেঙে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো ডিমের মধ্যে। গোলমরিচের গুঁড়ো দেবো হাফ চামচ। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এবারে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে ভালো করে একটু ফাটিয়ে নিয়ে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এখানে সাদা তেল একটু দিয়ে দেব টিফিন বক্সের মধ্যে। তার ধারে তেলটা ভালো করে আমি এইভাবে মাখিয়ে দেব। এই যে টিফিন বাটিটা ভালো করে মাখিয়ে নিয়েছি তেলটা। ব্যাটারটা ঢেলে দেব। ডিমটা আমার অর্ধেকটা হয়েছে টিফিন বাটির। এবার ঢাকা লাগিয়ে দেব। জলটা ফুটে গেছে। এবারে টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দেব। একদম বেশি জল দেওয়ার দরকার নেই, এরকম টিফিন বক্সটা অর্ধেকটা জল থাকলেই হবে। সাত আট মিনিট রেখে দেবো। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, আদা রসুন কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নেব। একদম পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নেবো এইভাবে।
পেঁয়াজটা ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, এক সাইডে তুলে নেব। লঙ্কা দুটো কেটে নিয়েছি, এই যে লঙ্কা দুটো কেটে নিয়েছি। আর এই টমেটোটা আমি গেট করে নেবো এই গেটার দিয়ে। টমেটো গেট গেট করে নিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, ওইখানে টমেটোটাই আমি এরকমভাবে গেট করে দেবো। দিয়ে মোটা অংশটা আমি ফেলে দেব। এই যে টমেটোটা গেট করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে, ঢেলে নিয়েছি। চাপা খুলে দেখে নেবো এবার কেমন হয়েছে। দশ মিনিটের মতো রেখে দিয়ে ভাপিয়েছি, তুলে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। টিফিন বক্সটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমি মশলাটা করে নেব। আদা রসুনটা একসঙ্গে আমি বেটে নেব।
গুঁড়ো করতে করতে দায় হয়ে গেছি।
বেটে নিয়েছি, তুলে নেব। জিরেটা বেটে নেব, গোটা জিরে মিহি করে জিরে বেটে নিয়েছি, তুলে নেব। গোটা গরম মশলা বেটে নেব, দেবো ঢাকা লাগিয়ে। গরম মশলাটা আমি মিহি করে বেটে নিয়েছি, বাটি গরম মশলা আমি মিহি করে বেটে নিয়েছি, বাটিতে তুলে নেব।
এখানে বাদ।
এবারে ঢাকা খুলে একটু রেখে দেবো, এখনো গরম আছে। এবার বের করে নেব টিফিন বক্স থেকে। এই যে ডিমটা কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট পিস পিস করে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব, করে কেটে নেব। প্রত্যেকটা আমি এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এই যে আবারও কড়াটাকে ভালো করে গরম করে নেব, তাই তেল দিয়ে দেব। কড়া ভালোভাবে গরম হলেই তেল দিতে হবে। তেলে অল্প একটু হলুদ দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হলে তবেই ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলো দিয়ে দেবো। ডিমটাকে ভালো করে উল্টে পাল্টে আমি ভালো করে একটু ভেজে নেব। ঠিক এইভাবে ডিমগুলো আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নেব, তেল থেকে তুলে নেব।
ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। ভাত তেলে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা তেজপাতা, গরম মশলা, সামান্য একটু জিরে। ফোড়নটা ভালো করে ভাজা করে নেব। ভাবে গরম ভাজা হয়ে গেছে, কুচি দিয়ে দেবো। একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দেবো। আমি এইভাবে ভেজে নিয়েছি। লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে দেবো। বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। সম্পূর্ণ মশলা ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে দেব। মশলা আমি দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, সামান্য মশলার জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে আমি কষিয়ে নেব আরো দু মিনিট। মশলা মশলাটা আমি দু মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, মতন জল দেবো। ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেব। ডিম দিয়ে আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, এই দু মিনিট আর কি। আগে লবণ একটু দিয়েছিলাম, আর অল্প একটু দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ভাপা কারি রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অতটাই সুন্দর হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভাপা কারি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।